আল্লাহর কাছে কিছু চাইতে হলে আল্লাহর কাছে কিছু পেতে হলে ইহকালের সুবিধা ভোগ করতে হলে পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে জাবের রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাইয়া ফেকাহা রাজুলুন মুসলিম যে কোনো মুসলিম পুরুষ যে কোনো মুসলিম নারী সেই সময় বা পরকালের কল্যাণ চাই ইহকালের পরকালের কল্যাণ চাই ইয়াহু তাহলে আল্লাহ তাকে দিবেনি দিবে দিবে ওই সময় ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ঠিক যখন দিন দুপুর পার হয় বারোটা পাঁচ দশ হয়েছে তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার চাররেখা ছলা তাদাই করে নেবেন ঠিক বারোটার সময় বারোটা পাঁচ দশে এই সুন্নাতটা কিন্তু জোহরের সুন্নাত নয় এই চার রেখা ছলা তাদাই করে নেবেন রাতে রাত ধর তাহার পড়ে যে এনে কি হতো সে যাবো আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে কেন এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে রাসুল সাল্লাহ আলিসাল্লাম বলছেন এজা উজদেনা ফতেহাত এজা উজদিন আলী সলাত সামায়ে যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় দুয়া বেনাল আজ অয়েলে তামা আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে ওইটা চিন্তা করবেন না আদ্দুর রাজাক সাহেব আর আদিসেরা তো আজান দেয় সাড়ে তিনটায় আর একটা ভাইয়েরা আজান দেয় পাঁচটায় দরজা খোলা হয় আপনার যখন আজান দেওয়া হয় তখন ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন আপনি আপনি আল্লাহর আল্লাহর কাজকে কাজকে নিজের নিজের মতো মতো ভাবতে গেলেন কেন ভাবলে তো তাহলে ভুল বুঝলেন আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে টেনে বের করে খারাপ হলে জোর করে বের করে আর ভালো হলে এমনি সহজে বের হয়ে চলে আসে তো জিবরাল প্রত্যেকটা মালাকুল প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন তাহলে কত সময় লাগতে পারে পাঁচ হাজার মানুষের পঞ্চাশ হাজার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের তাহলে তো বহু সময় লাগবে তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন আল্লাহ যদি মালাকুল বলেন মালাকুল সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে সবার মাথার পাশে বসে মারতে পারবেন তার নাম মালাকুল মত তার নাম আল্লাহর ক্ষমতা আল্লাহ কি মানুষকে দিয়ে কাজ নেই না ফেরস্তাকে দিয়ে কাজ নেই ফেরেশতা দিয়ে ফেরেস্তা খায় নেয় ওর পেশাব নাই ওর পায়খানা নাই ওর ক্লান্তি নাই তার কর্ম আপনার মতো নয় কোনদিন অমান্য করে না তার নাম তার গতি তার চলন আমার আপনার মতো নয় কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে আল্লাহ রসুল বলছেন এমন মায়ের দেই মায়ের কারণে এসে ও সায় হাতান সে বাপরে মারে করে চিৎকার করে এসম মা বাইনাল মাসরে কল মাগরে বিল্লা সাকালান সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব তার বাপরে মারে করে চিৎকার শুনতে পাচ্ছে মানুষ এবং জিন শুনতে পায় না এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে আমারও শুনতে পায় না কান চোখে দেখে না কোথায় মারছে কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে এ কথা মোহাম্মদ সাল্লাহ যার কারণে রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মারা আইতু মানজারান কাতল কাবরা জামিন হো আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে আল্লাহর কাজ এটা ফেরেশতা দিয়ে তিনি করেন আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না সময়টা রাত 12টার পরেই হতে পারে তবে ওই হাদিসের ভিত্তিতে বুখারী মুসলিমের এক হাদিসের ভিত্তিতে ангел ربونا تعالی لا সময় দুনিয়া হিনা আবকা সুলা সুলাইলা আখেরা রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে চিৎকার করে বলেন মায়া ধুনি ফাস্তা লাহু হে পৃথিবীর মানুষ কে আছ কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সরণি ফাউতে হু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দেব তাক ফেরনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেব তাহলে এইটা রাত 2টার পরে হতে পারে আড়াইটা 3টার পরে হতে পারে তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ওই হাদিসে বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআনা বলেন কানাল নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসল্লি মিন বাইনা আল ফুরগামিন সলাতিলে শায়াল আল ফাজরে ইহদা আশরা রাকা আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত 11 রাকাত সালাত আদায় করতেন 11 রাকাত প্রত্যেক কাতের পরে সালাম ফিরতেন তবে তার সলাদটা শুরু হতো এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময় কোনো দিন একটার পরে দুইটার পরে তিনটার পরে কোনো দিন বারোটার পরে তবে তাহার যদি সলাত আদায় করা যাবে এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যার কারণে তারাবির সলাদ এসার সলাদের পরেই চলবে তবে তারাবির সলত উত্তম হবে রাত বারোটা একটা দুটার পরে পড়া কিন্তু জায়েজ এসার সলতের পরেও পড়া কেন বোখারি মুসলিমের হাদিসে এসেছে আইসার জিয়াহ আনহা বলেন আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে এগারো টাকা সলাত আদায় করতেন তাহলে তাহার সময় কখন থেকে শুরু হলো এশার পর থেকে যারা ছাত্র তোমরা তারা চালু করো সলাধটা অন্তত কিভাবে চালু হবে ভুলে গেল একটু আগে তো বললাম যে আল্লাহর নবী বলছেন কেউ যদি নিজে উঠে স্ত্রীকে জাগায় সুন্দর করে অজু করে সলাত আদায় করে তাহলে তার নামটা কাদের তালিকা আসবে যারা পরেজগার মানুষ অতীতে চলে গেছে তাহলে আমি দু রেখাত পড়লো পারি আইসার তালা আনহা বলেন

কে একদিন বলছিল যে আব্দুল সাহেব বলেছেন দেখা যাচ্ছে বক্তব্য ফেসবুকে যে বিতির পড়া লাগবে না দিন রাত বিতির পড়ার কথা বলতে বলতে একদিন বলে দিলাম লাগবে না কথা যারা এইসব ফেসবুকে লিখা করে আমি তো তাদের দেখিও না পড়িও না দেই হিসাবে করি না তবে আমার মনটা চায় যে ও যদি কোনোদিন আমার ক্লাসে বসতো দার্সেল তাহলে ও বহির বিশ্বে পড়ে এসেছে তা আমি তাকে দেখাতাম কথা লিখে দিলেই তুমি তুমি শিক্ষিত মানুষ কলম ধরেছ তুমি আমাকে জানো চিনো তুমি আমার আঁকিতে তুমি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেছ তুমি যে দুটা কথা লিখে দিলে আমার ব্যাপারে তুমি আমাকে সরাসরি করে জিজ্ঞাসা করেছ তুমি জাতির সামনে কিছু বলো তুমি যে ফেসবুক লিখেছ কিছু বুঝো তুমি তোমার জ্ঞান কিছু আছে পশু প্রাণীর পরিচয় দিয়ে কলম ধরো কেন আমি তো বলছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি অপ্রয়োজনীয় বাক্য বলি তুমি বলো দেখি তার তোমার কয়টা হাদিস মুখস্থ আছে তুমি একদিন হাদিস শোনাই তো আমাদেরকে এই ছেলাই তুমি যে ফেসবুকে লিখেছো তুমি একদিন আমাদের বক্তব্য শোনাই হতো চল্লিশটা হাদিস শোনাই তুমি এক বক্তব্য তোমার মরা পর্যন্ত সময় থাকলো জাতি থাকলো আমি চলে গেলে জাতি থাকছে আমি চলে গেল আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারো বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি কিন্তু আমি দিন রাত বলছি প্রতিদিনই বলছি একই কথা তুমি একটু ক্ষমতা দেখাও না বলো যে আপনার কথা ঠিক নয় আপনি কে বলেন বলো এ কথা তুমি বলো যে কোরান হাদিসের বাইরে আপনি কথা বলেন তুমি বলো না হ্যাঁ তোমার নেতাকে দিয়ে বলো তোমার নেতা কয়টা হাদিস বলেন সম্মানিত দিনী ভাই বোন যেটা আপনাকে আমি বলছিলাম অতীব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য আপনি রাতটাকে এভাবে ধ্বংস করিয়েন না এই যে সেদিন ছিল বয়স চল্লিশ বছর এখন দেখছেন ষাট বছর ছিল আপনার দাড়িগুলো কালো এই যে দেখলাম সেদিনে আপনি আমার সাথে বোসাবো করছিলেন আজকে দেখছেন আপনার বাপ মা নেই আপনার দাড়িগুলো সাদা হয়ে গেছে কয়েকদিনের জীবনে আপনি এটা কি করতে চাচ্ছেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে কিছু রাতের নিয়ম পদ্ধতি শিখাই এমনিতে এখানে বললাম যে আল্লাহ রসুল বলেছেন যে রাতে একটা অংশ আছে ওই সময় যদি কেউ কিছু চাই যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে তবে এখানে আর একটা পদ্ধতি বলা আছে যে রাতে অজু করে শুইতে হবে বুঝাতে পারলাম না মনে হয় রাতে যখন ঘুমাতে যাবেন তখন অজু করে ঘুমাতে হবে আর রাত দশটা পার হওয়া হবে না ছেলে মেয়ের গল্প গুজব টিভি সিনেমা মোবাইল সব কিছু বন্ধ হয়ে যাবে রাত দশটায় তাহলে আপনি রাত দুইটা তিনটায় চারটায় উঠতে পারবেন আর যদি রাত বারোটায় একটা দুটায় ঘুমান তাহলে আপনার সকাল সাতটা আটটা বাজবে তখন আপনি রাতকে মূল্যায়ন করতে পারবেন আর আপনি এ কথা মনে করিয়েন না আমি রাতে জেগে আল্লাহকে কিছু বলি না সেজন্য সারা পৃথিবীর কেউ বলেনি আপনি বলেন না আল্লাহ বলেন ওয়ায়খিরুনাল্লাযকানি আপ কোন এজিদম খুশুয়া পৃথিবীটা হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় néanmoins তাহলে আপনি মনে করছেন যে আমি রাতে উঠে কান্না কাটি করি না সেজন্য কেউ করে না হাজারো মানুষ করে হাজারো মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে আর আল্লাহর কাছে চাইলে তিনি খুঁজি হন যার করেন হাত তুলে চাইলে আর খুঁজি হন খালি হাত খান ফিরে দিতে লজ্জাপান আল্লাহ রাসূল বলেন ইন্না রাব্বাকুম হাইউন কারীম তোমাদের প্রতিপালক হচ্ছেন লজ্জাশীল ইস্তাইমিন Abti তার বান্দার ব্যাপারে সে লজ্জা করে এ যা রাফায়েদাইহে মায়ারত দোয়েলে হে সিফরান যখন হাত তুলে তার কাছে বলে তখন খালি হাতটা তাকে ফিরিয়ে দিবে না আল্লাহ লজ্জা পান্জা না তুমি যেটা চেয়ে আমি দিয়ে দিলাম যেহেতু তুমি হাত তুলে বলছাত্তর সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া চলবে না এই কথার অর্থ এই নয় যে হাত তুলেই চলবে না তুলেই প্রার্থনা করবেন রাতে করবেন অভ্যাসী হন আমার অনুরোধ আপনি আমার ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনই বোন আপনি একটু অভ্যাসী হন রাতে উঠে একটু করতে শিখেন অনেক কিছু পেয়ে যাবেন বরফত পাবেন সুবিধা পাবেন কল্যাণ পাবেন শান্তি পাবেন জান্নাত পাওয়া যাবে কবরের শাস্তি মাফ হয়ে যাবে আর রাতের সবার সময় সুরাম পড়বেন মনে আছে কি কবরের শাস্তি হবে না চারটে কাজে এই ছেলাই কে কথা বলে পিছনে এক রাতে পড়ে ঘুমালে কবরের শাস্তি হবে না না কোন সুরা বললাম আয়াতের যদি মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখে পড়বেন দুই জুমার দিন মালা গেলে কবরের শাস্তি হবে না তিন শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না চার পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না তাহলে চারটে হলো আমার জন্য একটাই সহজ বাকিগুলো সহজ নয় কোনটা সহজ পেট ব্যথা সহজ ছিল পেট ব্যথাটা সহজ বললে হবে আমার পেট ব্যথা আল্লাহর কাছে কবল হলো কিনা সেটা কেমনে আমি বুঝলাম আর আমার পেট ব্যথা আসলে সে ব্যথা নাকি যেটাতে তিনি কবরের শাস্তি মাপ করে দিবেন একটা সহজ পদ্ধতি আছে সেটা কি বলেন রাতে একটু পড়তে অভ্যাসী আমার মরন্ত হয়ে যাবে কয়েকদিন পরে কত আপনাকে আমি পরিবর্তনের জন্য চেষ্টা করলাম অনুরোধ করলাম কিন্তু আপনি সোনা পর্যন্ত রাখলেন এ কথাই ঠিক আপনার অনেক ভালোবাসা তাই দূর দূরান্ত থেকে চলে এসেছেন আপনি ভালোবাসেন একথা ঠিক কিন্তু ভালোবাসার বাস্তব ফলটা কি উপাদায়বনে সৌমেত রাজী আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহু আলি ও বলেছেন মন্তার রমিলাল্লা ইলে কেউ যদি রাতে উঠে উঠার পরে বলে লাই লাহ ইল্লাল্লাহু লা শরিক আলাহু লাহুল মুলপো হামদু হুল হামদোআহ আলা কুল্লে শাহিন কদিন অ সুহান অ লাহ ইল্লাহল্লাহ আকবর বলা হাউলা বলা কোয়াতা ইল্লা বিল্লাহ রব্বে কি ফেরিলি রব্বেক এইটুকু বলার পরে অযুগ করে যদি শলা তাদাই করে তারপরে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা চাইবে সেটা দিয়ে দেওয়া হবে বখরে মুসলিম দুয়া কি লম্বা হয়ে গেল এই দেশে একটা বই পাওয়া যায় আনিরাসুল সলাসল দুয়াওয়ার থেকে নাম শোন মনে হয় প্রত্যেকটা বাড়িতে রাখবেন আমাকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই আমি যা চেষ্টা করার করেছি এই এই দোয়া উপদেশ বইয়ে আছে বড় লাভবান বইয়ে আছে বইগুলো সংগ্রহ করবেন মাসিকাল ইতিসাম পত্রিকা পড়েন এটা মুখপাত্র পত্রিকা সবাকে পড়তে হবে জরুরি সাথে সাথে সামনের কালকে জুমা তো পরের জুমায় সম্মেলন কোথায় জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আমি আপনার ভালোবাসা সেদিন দেখতে চাই আপনি কেমন ভালোবাসেন সেদিন বড় বড় কয়েকটা কাজ আছে তার একটা কাজ আছে ইনশাআল্লাহ সেদিন দুইশো শতক জমির ওপরে হাম জামে মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ যার একতলাতে দশ হাজার মানুষ শলা আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন হবে চৌঠা মার্চ রোজ শুক্রবার সামনের শুক্রবার কালকের পরে ইনশাআল্লাহ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে খুশি হবেন দেখতে ভালো লাগবে মনের দোয়াটা বের হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো সঠিক আকিদের মানুষ পৃথিবীতে যারা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল তারা এই জমি জায়গা ভোগ করবে যারা সঠিক দেখিদের মানুষ ইনশাআল্লাহ আমি তো আছি কয়দিন আছি চলে যাব এরপরে তো শতাব্দীর পর শতাব্দী মানুষ আসবে এই ঢাকার একটা কেন্দ্রীয় জায়গাতে এই বিশাল ভূখণ্ড আহ্লাদিস ভোগ করবে ইনশাল্লাহ সঠিক আগীদের মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আপনি এই দুয়াও পড়তে পারেন এছাড়াও যদি আপনি মনে করেন যে না এটা লম্বা হচ্ছে তাহলে আপনি সোরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়বেন সুরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ইন্নাফি খালকি সামাওয়াতি ওয়াল আরদ শেষ পর্যন্ত প্রথম পাঁচ আয়াত আর যদি আপনি বড় পড়তে পারেন সেটাও পড়তে পারেন আপনি ঘুম থেকে উঠে যে লম্বা দোয়া আছে সেটা পড়বেন সম্মানিত দিনি ভাই বোন আমি আপনাকে আজকে রাত অনেক হয়েছে এই ছেলে থামা আমি দোয়া পড়ি তারপরে আজকে আমরা আব্দুর রহমানের বক্তব্য শুনেই অনেক সন্তুষ্ট হয়েছি সেই ইতিহাস আমরা মনে রাখি এবং সেই অনুযায়ী নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করি আমি আপনাকে আজকের লম্বা আলোচনা না শুনিয়ে শুধুমাত্র বলতে চাচ্ছি যে পাঁচ অক্স সলাত আদায় করেন আর রাতে অন্তত দুই রেখাত সলাত আদায় করে আপনার এবাদতটা চালু করেন